মধ্যে এই কথাগুলো খুব জরুরি ছিল, যার জন্য আমাকে পুনরায় এটা অ্যাড করতে হচ্ছে। বুঝতেই পারবেন যেটা পরে করেছি। চিন্তা করতে পারেন যে দিনের পর দিন ল্যাটাদীপ্তর মতন একটা নোংরা ছেলে, যে অন্যের বউ ভাগিয়ে এনেছে শুধু না, একটা বাচ্চার থেকে তার মাকে আলাদা করেছে, তাই না? বাচ্চার মা এখন বুঝতে পেরে কাজে, সেটা কুমিরের কান্না হতে পারে বা গট আপ কেসও হতে পারে। এই গট আপ কেসে এই দালাল ল্যাটাদীপ্ত আর ক্যাথাকুরানি থাকতেই পারে। কোনোটাই ছেড়ে দেওয়ার মতন নয়, কোনোটাই সন্দেহজনক তালিকার থেকে বাদ দেওয়ার মতন নয়। কেন বলতে বসলাম এই কথাটা? যেইভাবে হুলকে প্রমোট করেছিল সতীত্বে, এখন সতী সতী বলছে, তার ওই সতীত্বের বড় সতী হচ্ছে এই লাটখোর দালাল। আজকের ডেতেও আপনাদের কেন এই ভিডিও আমার ন মাস আগে আমি ভিডিও ক্লিপ, আমি অডিও ক্লিপ তুলে দিয়েছি ল্যাটাদীপ্তে। ল্যাটাদীপ্ত কী করেছে নিজে বলতে পারছিল না বলে এই হতচ্ছাড়ি অসভ্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার, জঘন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার কম বলে একে লালবাতি এরিয়ার একটা মাসি, যে মাসি এইসব পরকীয়ারতা পুরুষগুলোকে প্রমোট করতো, কীভাবে সন্দীপকে ভয় দেখাচ্ছে যে ডোমেস্টিক ভায়োলেন্সের জন্য, মানে বউ ভাগিয়ে নিয়ে গেছে, তারপরেও ভয় দেখাচ্ছে যে ওই ডোমেস্টিক ভায়োলেন্সের জন্য তিন বছর নাকি ওর জেল হবে। বাট তোর অবস্থা দেখ, তুই নিজের বাড়িতেই থাকতে পারছিস না। তারপরে কি হচ্ছে না হচ্ছে সমস্তটাই পরিষ্কার হয়ে যাবে জনগণের কাছে। তা আমার এই কথা বলার কারণ কি জানেন? প্রত্যেকটা পরকীয়ারত মহিলাগুলো যে পুরুষগুলোর সাথে বেরিয়ে গেছে, সে পুরুষগুলোকে এই হারামি বজ্জাত এই মহিলা প্রমোট করেছে, বলেছে নির্দোষ, পৌরসত্ব ঝরে ঝরে পড়ছে। এইরকম আমি তুলে ধরেছি অডিও রেকর্ড যে ওর চ্যানেল থেকে প্রমোট করা হয়েছিল, মানে সন্দীপ দোষী আর নির্দোষ হচ্ছে এই ল্যাটাদীপ্ত। চলুন পুরোটা আমার ভিডিওর মধ্যে রয়েছে, চলুন। গুরুত্বপূর্ণ ভিডিও, খুব মন দিয়ে দেখতে হবে, আর মন দিয়ে না দেখলে বুঝতে পারবে না বিষয়বস্তুটা কি, কাকে নিয়ে বলছি, কি বিষয়ের উপর নিয়ে বলছি, পুরোটা মন দিয়ে শুনতে হবে। মনে পড়ে সোমনাথ মন্দিরার ঘটনাটা এখনও তরতাজা সবার মনে মণিকোঠায়। সেম জিনিসটা ক্যাতাকুরানি আর ল্যাটাদীপ্ত আর সন্দীপ কে না গলালো? লাতখোর দালাল। যে ন মাস আগে আমি প্রত্যেকটা কথা এখানে তুলে ধরবো যে ওর চ্যানেলটা একটা পরকীয়ার একটা আস্থা করে, পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার। আজকে যে বড় বড় গলা করে বলছে যে পরকীয়াটা সমাজ মেনে নেয় না, সেই সময় মন্দিরার মাথা কাঁধে নিয়ে সমাজের এগেনস্টে প্রত্যেকটা ভিডিও তার নেমেছিল। পুরুষতান্ত্রিক সমাজ, যে সমাজে মেয়েদের স্বামী ছাড়া অন্য একটা মানে কি বলবো বিবাহ বহির্ভূত সম্পর্ককে মেনে নেয় না, সেটা ওর জ্বলন, শরীরের জ্বলন দেখে বোঝা গেছিল যে এই পরকীয়া জিনিসটা সে কতটা সাপোর্ট করে। তারপর থেকে একে পরকীয়া রানী, পরকীয়া ব্র্যান্ড অ্যাম্বাসাডার বা পরকীয়ার সাপোর্টার যেই যে পেরেছে তাকে বলেছে। আজকে পুনরায় পরিকল্পিতভাবে সূক্ষ্ম বুদ্ধি অ্যাপ্লাই করে, অ্যাকচুয়ালি এরা তো অলস মস্তিষ্ক। দেখুন সারা দিন আমরা মানে সংসারের কাজ বলুন, আনুষঙ্গিক আরও কাজ বলুন, ছেলে স্বামী আসা, তাদের খেতে দেওয়া, আবার এর তো সেইগুলো না, এর হচ্ছে ওই সকালের ওই ভবের নামে রান্না করলো, করে সারা দিন অন্যের পিণ্ডি চটকানো, অন্যের পিণ্ডি কী করে চটকাবে সেই চিন্তা মাথার মধ্যে সারা দিন এরকমভাবে ঘোরে।
তাহলে অলস মস্তিষ্ক শয়তানের বাসা, এর হচ্ছে সেই ব্যাপারটা। এ কি করছে? এ পুনরায় ল্যাটাদীপ্তকে সাপোর্ট করছে, ঠিক যেইভাবে হুলকে সে সাপোর্ট করেছিল ভাই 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 মারিয়ে, ঠিক ল্যাটাদীপ্তকে ভাই। হ্যাঁ, তো তোর কি বলতো, এই যে তুই একে অশিক্ষিত তাকে অশিক্ষিত তাকে অশিক্ষিত বলিস না, তাকে অশিক্ষিত বলিস, সীমাকে, সীমার মেয়েকে কিন্তু সীমা শিক্ষিত করেছে। যার প্রতি তোর হিংসা না, মানে তোর সন্তান যদি হতো প্রায় ওরকমই হতো কাছাকাছি। খুব কচি কুদু না তুই, খুকু না। তোর বাড়িতে এরকম একটা আছে, তার বিয়ের চিন্তা ভাবনা করিস না তোরা? হুম, যাই হোক তোদের ব্যাপার, কথা সেটা না। কথা হচ্ছে তুইও তো মূর্খ, একে মূর্খ তাকে মূর্খ বলিস কোন আক্কেলে? তুই ডিগ্রি নিয়ে তুই কি করতে পেরেছিস? ডিগ্রির কোনো রকম তুই অ্যাপ্লাই করতে পারিসনি, মিস ইউজ করেছিস, ঠিক জায়গায় ইউজ করতে পারিসনি। আজকে ওই মাস্টারমশাই, যে তোর শ্বশুরমশাই, সে তার ছেলেকে নিয়েও মানে বিচলিত যে কি একটা ছেলে সে তৈরি করেছে। তারপর বৌমাটার প্রতি ভরসা নিয়ে সে একটা ডিগ্রি ধারণ করবে এইরকম প্রচুর পয়সা ঢেলেছিল, তুই কিচ্ছু করতে পারিসনি। ডিস্টেন্স, ডিস্টেন্স এডুকেশনে তুই বিশ্বাসী, কারণ ঘরে বসে অ্যান্সারপত্র লেখা যায়, আর ওই ডিগ্রি নিয়ে মানুষকে দূর থেকে দেখানো যায় যে ডিগ্রির মধ্যে অ্যাড্রেস আছে। এত কথা বলছি কেন? সেম তুই তো সাড়ে সাতশো, আমি পুরোনো ভিডিওগুলো খুঁজলাম, সেখান থেকে ল্যাটাদীপ্ত ভয়েসটা ওর চ্যানেল থেকে পাবলিক করেছে। সেইখানে কমেন্ট বক্সে ওকে কিভাবে মানুষের জুতিয়েছে বন্ধুরা, যদি না আপনারা পুনরায় দেখেন, আমি কিছু কিছু কমেন্ট পারলে তুলে ধরবো যে কীভাবে ওকে নাকানি চুবানি, ওকে অসভ্য চোরের মা বলেছে। ল্যাটাদীপ্ত তো বউ চোর, অন্যের বউ চোর, আর সেই চুরির মা হচ্ছে এ। এ নিজের সন্তান জন্ম দিতে পারেনি। দেখুন, আমি কিন্তু ওকে আঘাত দিচ্ছি না, আমি বলছি বাস্তবটা। ও কি করে, পরকীয়াগুলোকে সে সন্তান হিসাবে প্রতিপালন করে এবং এক একটা রূপ দেয়। কোনো সময় হুলকে বলেছে লালসা নেই, ল্যাটাদীপ্তকে বলেছে পৌরসত্ব নাকি ঝরে ঝরে পড়ছে। যে মানুষটা শুলে সারা গায়ে মাছি ভ্যান ভ্যান করে, তার মধ্যে ওর ওই চোখ দিয়ে পৌরসত্ব খুঁজে পেয়েছে। আপনারা বুঝতে পারছেন সমাজটা এদের মতন হতচ্ছাড়ি অসভ্য মেয়ে ছেলেগুলো কোথায় টেনে নামাচ্ছে। আজকে সুন্দর মতন অকৃতজ্ঞ বললো কাকে? হুম, যাকে বলার ঠিকই বলেছে, বলেছে ক্যাথাকুরানিকে। কিন্তু ক্যাথাকুরানি কোনো সময় তো ভালো কাজ করেনি, তাহলে সেই সময় সাপোর্ট করেছিল। আর এখন কেন তাকে অকৃতজ্ঞ, সাইলেন্ট অকৃতজ্ঞ বলা হচ্ছে? মানে সরাসরি ওর সাথে বাক বিতণ্ডায় যাচ্ছে না। আসলে সেটা ও চেয়েছিল, তাহলে ও ভালো করে যা যা বলেছে ক্যাথাকুরানি সেগুলো ফোরকাস্ট করতে পারতো, তাহলে কি মান ভিউজ কামাতে পারতো। ও ল্যাটাদীপ্তের ভয়েস ওর চ্যানেল থেকে ছাড়ে, আপনারা বুঝতে পারছেন কত নোংরা ও মেয়ে ছেলে, কত নোংরা মেন্টালিটির একটা মানে মানে অকর্মণ্য মহিলা, যার কোনো কাজ নেই, শুধু পরকীয়াকে প্রসব করবে আর সে দাইমা হয়ে পরকীয়াটাকে বড় করবে, সমাজে ছড়িয়ে দেবে, নোংরামিতে ছড়িয়ে দেবে। তাহলে কত বড় বজ্জাত। আজকে ও বলছে পরকীয়া ভালো না, সমাজ মেনে নেয় না, সমাজের জন্য খুব ক্ষতিকারক। আসলে জনতা জনার্দন তো, জনতা এমন কেলানো কেলিয়েছে মুখের ভাষা দিয়ে কমেন্ট বক্সে, ও আর বলতে সাহস পায় না যে পরকীয়াটা সাপোর্ট করি, পরকীয়াটা বৈধ। আজকে ল্যাটাদীপ্তকে বলতে পারছিস না কত খেয়ে ও মাতলামি করছে। তুই তো সন্দীপকে মাতলামি না করতে দেখেও তুই বলতিস যে চোখ লাল। পুরনো ভিডিও দেখছি বন্ধুরা, আপনারা অবাক হয়ে সেলা সেলা কি জবানি এই করে গান করছে, মানে সন্দীপের মাকে কদর্য ভাষায় ইঙ্গিত করছে। সন্দীপের মাও নাকি পরকীয়া করেছে। ও নয় দশ মাসের ভিডিওগুলো দেখবেন আগে, সেখানে বুঝতে পারবেন কীভাবে সন্দীপদের পরিবারটার পিছনে ও লেগেছিল। জুতো মেরে জনগণকে হাঁটিয়ে দিয়েছে যে সব জায়গায় মন্দিরা সোমনাথ পেও না। সত্যি করেই ওদের কোনো সিদ্ধারা নেই, যার জন্য এ এত সুযোগ সুবিধা এবং সাহস পেয়েছে। আজকে ক্যাতাকুরানি ঠিক জায়গা মতন ওকে ইউজ করেছে, করে ছেটে ফেলে দিয়েছে। আজকে এদের মধ্যে ডিস্টেন্স কেন? কেন ডিস্টেন্স জানেন? কারণ একটা আইনি বিষয় ও ভিডিও করেছিল, এই যে যে লাতখোর দালাল, সেই ভিডিওটা দেনান দেন বাইশ মিনিটে টেক ডাউন করতে হয়েছে বা ডিলিট করতে হয়েছে, যাই করতে হয়েছে। মানে বিগলিত হয়ে অ্যাডভান্স অনেক নোংরামি কথা বলেছে, যেটা আয়ো, যে আয়ো ক্যাতাকুরানি বিষয়টা দেখছে, দেনান দেন ওকে আর ডিলিট করতে বলেছে। আর তিন মিনিটের ভিডিও এডিট করেছে বলে সন্দীপ সেইটা নিয়ে বাইশ মিনিটের ভিডিও করতে গিয়েছিল, তা ওর সারগানে ঢুকিয়ে নিয়েছে। আজকে এত কথা বলছি কেন? ঠিক যেইভাবে হুলের কথা সোমনাথকে, সোমনাথের কথা হুলকে, আবার যদি মন্দিরা সোমনাথের প্রতি দুর্বল হয়, স্বামীর প্রতি তো দুর্বল হবে, ও তো নোংরামি করেছে, সেইটা সঙ্গে সঙ্গে গিয়ে হুলকে বলা, সেই জিনিসটা পুনরায় আবার করছে পরিকল্পিতভাবে। বলছে তোমার সাথে অকৃতজ্ঞপনা করেছে, তার মানে চিন্তা করুন কেমন সূক্ষ্মভাবে এই নোংরামিটাকে ও হেল্প করছে। একবারও বলছে না যে ল্যাটাদীপ্ত তুই কিন্তু ভুল করেছিস, সেই সময় সাপোর্ট করেছিল, এখনও করছে। এখনকার সাপোর্টটা বা এখনও ও যে কারেকশন করার চেষ্টা করছে, এটা লোক দেখানো, দেখুন হাসি করছে, ওকে জুতাতে হয়। ও হচ্ছে ওয়াইটির সবচেয়ে বিষধর বিষাক্ত মাল। কে আছে ওর চারপাশে আমাকে বলুন? ও তো এত ভালো যে ভিডিও করে সে কখনো বলে না আমি নিরপেক্ষ, আমি নিরপেক্ষ। মানুষে বলবে ও নিরপেক্ষতা ওই ঢাক পেটায়, ও নিজের ঢাক নিজে পেটায়, ও নাকি নিরপেক্ষ। এই জন্য ধান যারা এগোলো কাকে? ল্যাটাদীপ্তকে। যে ল্যাটাদীপ্তকে ও প্রমোট করেছে, যে এর মধ্যে পৌরসত্ব এত কুটকুটকে ভরিয়ে দিয়েছে যে সেই পৌরসত্ব অরিজিনাল কি, অরিজিনালটা কি সেটা আমাদের আরস দেখিয়ে দিয়েছে। ও আরসের টিকিটাও ধরতে পারছে না, কোনো কিছু বাঁকা করতে পারছে না। ও কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উদ্দেশ্যে বলছে, তোকে না এ ল্যাটাদীপ্ত জানিস তো, তোকে এরকম ছিঁড়ে ফেঁড়ে রেখে দেবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেগুলো তোর এগেনস্টে ভিডিও করে, ক্যাতাকুরানির এগেনস্টে, তাদের এক একটা চেহারা দেখবি, একেবারে থায়ের তলায় তোকে নিয়ে পিষিয়ে মেরে ফেলে দেবে, বুঝেছিস? আমি একটু ভিডিও ক্লিপ তুলে দেবো, ভয়েসটা অন্য করে, যেই ভিডিও ক্লিপ না অডিও ক্লিপ, যেই অডিও ক্লিপটা এই যে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, এই যে অসভ্য মানে লালবাতি এরিয়ার যে চ্যানেলটা আছে আমাদের ওয়াইটিতে, হ্যাঁ লালবাতির চ্যানেল বলবেন, দেখবেন এই এই যে লাতখোর দালালের চ্যানেলটা উকি ঝুঁকি মারবে। এই লাতখোর দালালের চ্যানেলে প্রত্যেকটা পরকীয়ারতা মহিলাগুলোর যে বয়ফ্রেন্ড সেগুলোকে প্রমোট করেছে তার নিজের চ্যানেল থেকে। এত বড় বজ্জাত হারামি, মুখে জুতোর বাড়ি মারতে হয়। আজকে ভোল বলতে অন্য কথা বলছিস, তুই তো নিজের বাংলা সম্পর্কে তোর জ্ঞান নেই, ইংলিশ দূর কি বাত, তুই জিওগ্রাফি পড়াতিস, সেগুলো তো ডাহা ফেল করবে। যেমন তুই তেমনি ওই ঢ্যামনাদীপ্ত ল্যাটাদীপ্ত ইংলিশ মারাচ্ছে, তাহলে পেটে গলা পর্যন্ত মাল খেয়ে সাড়ে সাতশো তো খুব বলতিস সন্দীপকে, এ কি খেয়েছে একটু ব্র্যান্ডটার নাম বল, তোর তো আবার এইসব বিষয় প্রচুর অভিজ্ঞতা, হুম বলতে পারছিস না? একটা পার মাতাল বউ নারীতে আসক্ত, ও তো মানে মিলন টিলন করলে অসুখে পড়ে যাবে। আমার তো এখন মনে হচ্ছে এই যে ছুলি টুলি এইসব নোংরা রোগ হয়েছে ওর থেকে, ওর থেকে রোগটা ছড়িয়েছে ক্যাতাকুরানির। ক্যাতাকুরানি বুঝেছে, কিন্তু সর্বস্ব হারিয়ে বুঝেছে, যদি ওদের না কোনো রকম সঙ্গত থাকে। আমার তো মনে হচ্ছে পরিকল্পিতভাবে দালালকে ভায়া করে রটানোর চেষ্টা করছে যে এদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই। রক্তের স্বাদ যখন পাবে একে অপরকে ছেড়ে থাকতে পারবে না। এটা নাটকও হতে পারে। জুতিয়ে এই যে ল্যাটাদীপ্তকে দেখলেই তো ঘৃণা করে, এর সাথে কথা বলে কি করে? ক্যাতাকুরানি না না হয় চোখে বিড়ালে মুতে দিয়েছিল, তখন ওকে হি জিরোকে হিরো দেখছিল, যার জন্যে ও ওরকম শুধু সম্পর্ক না, ও তার সাথে থেকেছে, রাত কাটিয়েছে, তার প্রমাণ আমি গত ভিডিওতে দিয়ে দিয়েছি, আরও প্রতিনিয়ত দেখিয়েছে প্রমাণ সহকারে। আজকে এত বড় বচ্চা লাতখোর দালাল আজকে পুনরায় যৌথভাবে টিনা এই ক্যাতাকুরানির পিছনে লাগলো। বলেছে তোমার সাথেও অকৃতজ্ঞপনা করেছে, আমার সাথেও করেছে, তোর সাথে তো প্রত্যেকটা মানুষ করেছে, শুধু ক্যাতাকুরানি কেন? তুই তো কালকে তো তোর বান্ধবী ললিতা মানে জয়িতার এগেনস্টে এরম কথা কেউ বিশ্বাস করবে না, গলা পর্যন্ত গঙ্গা জলে দাঁড়িয়ে বললেও যে তোর ভিউজ দেখে ও জ্বলন পূরণ হয়েছে। অ্যাকচুয়ালি তুই ওকে সবার চোখে খাটো করার চেষ্টা করছিস, কিন্তু না, যেটা বলার যেটা জানার মানুষের জেনে গেছে যে তুই ওর ছেলেকে মিস you বলেছিলি। মিস you কেন বলবি? মিস you two শোনার জন্যে? তাহলে তোর চ্যানেলটা হচ্ছে পরকীয়া, নোংরা, অবৈধ সম্পর্ক বিশ্লেষণ করা, প্রমোট করার চ্যানেল। তুই মানুষকে বলিস হুম জানোয়ার মেয়ে ছেলে, তোকে দেখেই বোঝা যায় যে তোর জন্ম কম্ম কোথায় বেড়ে ওঠা, পুরো বোঝা যায়। তোর মা তোর জন্যে অপমানবোধ করে না? ল্যাটাদীপ্তকে জ্ঞান মারছিস, তোর মা বলে না যে কোন কুক্ষণে তোর মতন একটা মেয়ের জন্ম দিয়েছে? না বাপের বাড়ি না শ্বশুর বাড়ি, কোথাও কাউকে স্যাটিসফাই বা কোনো রকম শান্তি আনতে দিলি না, শান্তিতে থাকতে দিলি না। শান্তি কথাটা তোদের ডিকশনারিতে নেই। অন্যের কথা বলছিস।
ল্যাটাদীপ্ত নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে। সে ভেবেছিল যে সোনার ডিম পাড়া একটা রাজহাঁস পেয়েছি, আমাকে কে দেখে। হ্যাঁ, ও হুমকি চমকি দিচ্ছে সন্দীপকে। চিন্তা করুন, ন মাস আগে এই যে অডিও ক্লিপটা শোনাবো, অবাক হয়ে যাবেন, কত বড় বচ্চার ছেলে, বারংবার ও ও থ্রেট দিচ্ছে, তুই মর মর, মানুষকে থ্রেট দিবি কেন? আবার সেটা আবার তুলে ধরেছে কে? এই যে ওর মেলায় হারিয়ে যাওয়া অসতী দিদি, জানোয়ার মেয়ে ছেলে, নোংরামো প্রমোট করতে বসেছ। ওয়াইটি থেকে ধুলে মানে ধুলো যেমন ঝাড়ে সেরকম ঝেড়ে তোকে বাদ দেবে এবার। দেখ কোথা দিয়ে কোথা দিয়ে আসছে কিছু, তুই তো ভালো বলতে পারবি, বলছিস না কেন? বল একটু শুনি, তোর উপর দিয়ে কি যাচ্ছে আমরাও একটু শুনি। কোথায় এত দৌড়ঝাঁপ করছিস বল একটু জানি, ইচ্ছা করে তো। লোকেরটা শুনবি, লোকেরটা জানবি, লোকেরটা কেন বলছে না সেটা বলবি, তোরটা বল। লোকেরটা জানার জন্য একেবারে আকুপাকু আকুপাকু করবি, পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া তোর স্বভাব। সেই জল জ্যান্ত সত্যিটা ক্যাতাকুরানি নিজে তো প্রচণ্ড, এই ক্যাতাকুরানির মতন ভুল কখনো কারেকশন করা যায় না। তারপরেও বলবো তোকে ছেটে ফেলেছে, সে বুঝতে পেরেছে। ওর সাথে আমি দেখা করতে চাইনি, ওকে তুই নিজে বলেছিস যে তোর বাড়িতে ওকে আপ্যায়ন করেছিস। ও বলেছিল না দেখাবো না, তুই বলেছিলি না এলে একসাথে ক্যামেরা বন্দি করবো। ও করতে চায়নি, ও ল্যাটাদীপ্তকে আনবে ভেবেছিল, ফুর্তি করবে তোর পিজি রুমটায়। এদিকে মন্দিরাকে নিয়ে চলে যাচ্ছিস হুলের সাথে দিল্লিতে। তাহলে তুই একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডার, পরকীয়া নোংরামোকে প্রমোট করিস। তুই ওই যে থাকে না ওই এলাকার একটা মাসি থাকে, বয়স হয়, অভিজ্ঞতা নিয়ে সে বোঝে কোন কাস্টমার কোন ঘরে পাঠালে পয়সা ইনকাম হবে। তুই হচ্ছে ওয়াইটির পরকীয়া রতা মহিলাদের প্রমোট করা একটা মাসি। তো চ্যানেল হচ্ছে চ্যানেল হচ্ছে পরকীয়া, নোংরামি, অবৈধ সম্পর্ক, স্বামী থাকতে অন্য পুরুষের সাথে আসক্ত, এই জিনিসগুলো প্রমোট করিস। অবশ্যই করে তোর আর ল্যাটাদীপ্তর মধ্যে কোনো রকম আলাদা কিছু খুঁজে পাচ্ছি না। বাংলায় জ্ঞান নেই, ইংলিশে জ্ঞান নেই, গলা পর্যন্ত মালকে বসে গেছে। দুর্ভাগ্য না বল ক্যাতাকুরানি? সাড়ে সাতশো চুল্লু ওর স্বামী ছিল, সেখান থেকে বেরিয়ে এসে দেখলো সে তো আরও কম দামি মাল খায়। ওই যে কী বলে ওইগুলোকে, পাউচ, পাউচেও খায় জানিস তো, প্রচুর অভিজ্ঞতা আমারও আছে। বল না কী বিষয়ে জানতে চাইবি? পাউচ খায় ও, ও সাড়ে সাতশো খায়, তাহলে এরটা বলতে পারলি না কেন? তুই তো গলা শুনলে চোখ দেখলে বলে দিতে পারিস কত খাচ্ছে, তাহলে এটাও বল। নাকি ক্যাতাকুরানি এরটা বলেনি? জানোয়ার মেয়ে ছেলে। আমি দিয়ে দিচ্ছি, শুনুন বন্ধুরা একটু শুনে নিন।
মানে তিনার নিজের মাথার মানে এখনো পর্যন্ত ও কিছু হয়তো ঠিক করতে পারছে না, কারণ ও কখনো এই বলছে, আবার একটা বার বলছে ছাড় যা তো আমার মান সম্মান যা বিক্রি হয়ে গেছে হয়ে গেছে, যেটুকু মানুষকে প্রমাণ দেওয়ার দিয়ে দিয়েছি, ও কাদা ছিটাচ্ছে ছিটাতে। তো সেই জন্যই বলছি ওকে বলো। আর আমি একটা কথাই বলবো যে হ্যাঁ, ডোমেস্টিক ভায়োলেন্সের জন্য তিন বছরের, মানে ফিজিক্যাল অ্যাটেম্পের জন্য তিন বছরের, বাট আমি বলছি আর সে জানে, আমি বলছি আর সে জানে, সে যা যা করেছে তার শাস্তিটা তিন বছরের কোনোদিনই হতে পারে না। আমার কাছে যা যা আছে, আমি প্রুফটা আমার কাছে আছে বলে আমি বলছি না, এটা আমার মনের মনের কথা বা মন গড়া কথা বা গায়ের জোরের কথা নয়।
সন্দীপের শাস্তির কথা বলছে। নিজে যে এত বড় অন্যায় করেছে, পরের বউ ভাগিয়ে এনে তার যে কত বড় শাস্তি সে পাচ্ছে, এবং সাথে মা বাবাটাও পাচ্ছে। কুলাঙ্গার মা বাবার কুলাঙ্গার সন্তান।
তাকে আমি কিছু বলবোই না, তাকে আমার কোনো মেসেজ দেওয়ার কোনো রকম কোনো কিছু নেই, ঠিক আছে? যেটা করবো যেভাবে করবো, আমি আমি সোশ্যাল মিডিয়া মানে কোনো মানে সোশ্যাল ক্রিয়েটার নয়, মানে কোনো ইউটিউব ইউটিউবার নয় যে আমি ওই এটা সোশ্যাল মিডিয়াতে বলে তাকে অ্যালার্ট করবো, এ করবো তা করবো। যেটা করবো যেভাবে করবো নর্মাল আর পাঁচটা সাধারণ মানুষের মতন। তো না, তাদের হাতে প্রমাণ থাকলে কী করবে, সেইভাবে সেই পথে সেইভাবেই আমি এগাতে চাই, বাস that's all, আমার আর কিছু বলার।
শুনলেন তো? তাহলে ন মাস আগে নোংরামি করে বেরিয়ে গেছে, পরের বউকে ভাগিয়ে নিয়েছে বৌদিবাজ ঢ্যাবনাদীপ্ত, তাকে তার অডিওটা ওর চ্যানেল থেকে প্রমোট করেছে। ওই ভিডিওর কমেন্ট বক্সটা আপনারা যদি দেখেন কীভাবে এই দ্বিচারিতা, অসভ্য, চরিত্রহীনা, অসৎ, আবার নিজেকে বলছে নিরপেক্ষ কন্ট্রোভার্সি, এই বদা মেয়ে ছেলেকে মুখের ভাষা দিয়ে কেলিয়ে পেদিয়ে একদম পুরো টান টান করে দিয়েছে। ও বলতে বসেছে আজকে যে সাইলেন্ট অকৃতজ্ঞ। তুই কি রে, তুই না ঘরকা না ঘাটকা, না বাড়ির কারো কারো হতে পেরেছিস, আর বাইরের বাইরের কোন মানুষ তোর মানে তোর সাথে অ্যাকচুয়াল কথা বলে আমাকে বল, কে বলে তোর সাথে? কেউ বলে না, তোকে চিনে গেছে। একটা বদচরিত্রা নারী প্রতিনিয়ত নিজের ঢাক তোর নিজে পেটাতে হয়। নিরপেক্ষ কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানুষে বলবে আমাকে, আমি আমার ঢাক পেটাবো না। তাহলে বুঝতে পারছিস তো, মানুষ তোকে চেনে, আর সেই চেনাটা তুই অন্য কিছু বলার জন্যে নিজেকে নিরপেক্ষ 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 বলে কী করলি, ল্যাটাদীপ্ত সম্পর্কে বলে ল্যাটাদীপ্তকে উস্কালি ক্যাতা কুড়ানির এগেনস্টে, যে ওকে ছাড়বে না, ওকে ভুলবে না, ও কত বড় অকৃতজ্ঞ। অকৃতজ্ঞ তুই হচ্ছিস সমাজের শত্রু। তোর মতন মানুষ যে মানুষের ক্ষতি করার জন্য জন্মেছিস, তাহলে সেটা সমূলে উৎখাত করা ইমিডিয়েট দরকার। জানোয়ার মেয়ে ছেলে কীভাবে ল্যাটাদীপ্তকে প্রমোট করেছে, আর ল্যাটাদীপ্ত পেছনে বাবা আমি কারণ জেনে দিনে হ্যাঁ নাম করে করে বলছে ক্যাতাকুড়ায়, ও হ্যাঁ ও থানায় যাবে, তো ষাঁড় গানের যাবে রে জানোয়ার মেয়ে ছেলে। দেখ না তোর মা বাবা তোর জন্যে ফ্রাস্ট্রেটেড, তোর মা বাবা তোর জন্যে মানে কি বলবো মুখ দেখাতে পারে না লোকের কাছে। এমন না যে তোর মা বাবা জানতো না, তোর মা বাবা প্রথম দিনই তোকে ছেটে ফেলতে পারতো, তাহলে তোর মা বাবা অপমানিত হতো না। এখন বুঝতে পারছি এর বোন ভগ্নিপতি সব বুঝতে পারছি কত বড় বজ্জাত হারামি যে এখানে এসে অন্যের বউকে ভাগিয়ে এনেছে। সেই সেই বাচ্চাটার হায় লাগবে না? আজকে এই লাতখোর দালাল বলছে যে বাচ্চাটার থেকে মাকে কেড়ে নিয়ে গেছে। ও বাবা, মা তো কচি খোকা, মা আবার লাতখোর দালালের দুধ খেত। হতচ্ছাড়ি। চলো বন্ধুরা, আমার গা পিত্তি জ্বলে যাচ্ছে, ও প্রমোট করতে বসেছে, হতচ্ছাড়ি সুতিকা রোগী। চলো বন্ধুরা, টাটা, লাভ you all.